অবশ্যই খারাপ লাগছে, আমার জিতা তো বড় না, দলটা জিতলে আরো ভালো লাগতো।
প্রবাসীদের অর্থায়নে লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা সমাপ্ত হয়েছে। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আটটি দল। বিশ্বনাথ উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশন ও বিশ্বনাথ উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির আয়োজনে জনতা সংঘের সহযোগিতায় শ্রীধরপুর গ্রাউন্ডে সবগুলো খেলা অনুষ্ঠিত হচ্ছে। কোয়ার্টার নিশ্চিত করা দলগুলো হলো হেলাল একাদশ দশঘর শাহবাজপুর বিশ্বনাথ, ছাতক ফুটবল একাদশ, ঢাকা দক্ষিণ football team Golapganj, green Sylhet football academy Sylhet city, Bilal FC Satpara Biswanath, Hiraman সমাজ কল্যাণ স্পোর্টিং ক্লাব জানাইয়া, বন্ধুমহল ফুটবল একাদশ বিয়ানীবাজার, পাঁচ ভাই রেস্টুরেন্ট লন্ডন চাঁদপুর। প্রথম রাউন্ডের ছয়টি ম্যাচ সরাসরি গোল ব্যবধানে এবং দুটি ম্যাচ টাইব্রেকারে নিষ্পত্তি হয়েছে। এ পর্যন্ত মোট 14টি গোল হয়েছে। দেশি বিদেশি ফুটবলারদের আগমনে মুখরিত হচ্ছে শ্রীধরপুর গ্রাউন্ড। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল পাবে ট্রফি সহ 3 লক্ষ টাকা এবং রানার আপ দল 2 লক্ষ টাকার প্রাইজ মানি পুরস্কার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সম্প্রচার করা হচ্ছে সবগুলো খেলা। মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে সিলেট উইটনেস। রিপোর্ট জিয়াউল হক জিয়া।